বাংলাদেশে ইতিহাস তৈরি হলো। প্রথমবারের মতো দেশের কিছু অঞ্চলকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হলো পানি সংকটাপন্ন এলাকা হিসেবে। অথচ এই দেশটাই একসময় নদীমাতৃক দেশ হিসেবে ছিল বিশ্বে পরিচিত। তাহলে হঠাৎ পানির এই সংকট কেন, আর কোন কোন এলাকা পড়েছে চরম ঝুঁকিতে? বাংলাদেশ পানি আইন দুই হাজার তেরো এর ধারা সতেরো ও উনিশ অনুসারে বিস্তারিত জরিপের পর উত্তর পশ্চিম হাইড্রোলজিক্যাল অঞ্চলের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ও নওগাঁ জেলার কিছু অংশকে পানি সংকটাপন্ন ঘোষণা করা হয়েছে। এ তিন জেলার পঁচিশটি উপজেলার দুইশো পনেরোটি ইউনিয়নের মধ্যে সাতচল্লিশটি ইউনিয়নকে অতি উচ্চ পানি সংকটাপন্ন এলাকা হিসেবে চিহ্নিত করা হয়েছে। শুধু উত্তরাঞ্চল নয়, চট্টগ্রামের পটিয়া উপজেলাতেও তিনটি ইউনিয়ন ও একটি পৌরসভাকে একইভাবে উচ্চ পানি সংকটাপন্ন এলাকা ঘোষণা করা হয়েছে। এসব জায়গায় পানির ব্যবহার নিয়ন্ত্রণ করা হবে এবং খাবার পানির সরবরাহ নিশ্চিত করতে একটি বিশেষ কমিটি কাজ করবে। শুধু সংকট চিহ্নিত করেই থেমে থাকেনি সরকার। নোয়াখালীর সুবর্ণচরে পানির প্রাপ্যতা যাচাইয়ের উদ্যোগ নেওয়া হয়েছে। পাশাপাশি আরও চোদ্দটি জেলায় নতুন সমীক্ষা চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া জীববৈচিত্র্য রক্ষায় প্রথমবারের মতো টাঙ্গুয়ার হাওর ও হাকালুকি হাওরে হাওর পরিবেশ সুরক্ষা আদেশ জারি করা হচ্ছে। এতে পর্যটন, কৃষি, মৎস্য ও বনায়নের ওপর কড়া নিয়ম আসছে। সভায় বিশেষজ্ঞরা স্বীকার করেছেন, পানি আইন দু হাজার তেরো এখন দুর্বল, তাই সেটি সংশোধনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাংলাদেশে যখন বন্যা, অতিবৃষ্টি ও নদী ভাঙন নিয়ে আমরা চিন্তিত থাকি, তখনই এক চরম সত্য সামনে আসছে। দেশেরই কিছু অঞ্চল পানি শূন্য হয়ে পড়েছে। নদীমাতৃক বাংলাদেশের বুকেই যদি এমন পানির সংকট তৈরি হয়, তাহলে আমাদের ভবিষ্যৎ কতটা ঝুঁকিপূর্ণ? এ বিষয়ে আপনি কি মনে করেন? সরকার শুধু আইন করলেই এই পানির সংকট কমবে, নাকি স্থানীয় জনগণকেও সচেতন হতে হবে? মতামত জানান কমেন্টে, আর নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। B G N T V twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।